আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আসলে শুরু থেকে ভিডিওটা দেওয়া হয় নাই। আমরা যেহেতু আজকে একটু সকাল সকাল বের হয়েছি, রাত্র 4টার দিকে আমরা বের হয়ে গেছি এবং অলরেডি আমরা এখন আছি ফেনীতে, ফেনীর কাছাকাছি। এখানে আমরা অলরেডি নাস্তা করলাম। আমরা যাচ্ছি হচ্ছে বগালেক হয়ে কেওক্রাডং, কেওক্রাডং থেকে আমরা যাবো ইনশাল্লাহ তিন্দু, ডিমপাহাড়, থানচি, তোমাতুঙ্গি, তারপরে লাস্টে আমরা থাকবো হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে। তো এইবারে ট্যুরে আমরা টোটাল 4টা ঢাকা থেকে আর চিটাগাং থেকে ইনশাল্লাহ 2জন অ্যাড হবে। এক হচ্ছে সাগর ভাই, ফয়সাল ভাই, রতন ভাই, আর এই হচ্ছে আমাদের 4টা XDV। তো ট্যুরের আপডেট ইনশাল্লাহ ওদিকে গিয়ে দেওয়া হবে। এবার আসলে খুব একটা ভিডিও করব না আমরা, বিশেষ করে ঢাকা থেকে একেবারে চট্টগ্রাম পর্যন্ত কোনো ক্যামেরাই অন করব না। ক্যামেরা অন করব বান্দরবান থেকে, যাতে ভিডিওগুলো শর্ট হয়, আপনারা দেখে একটু বুঝতে পারেন এবং হয়তো বা সুন্দর জিনিসগুলো একটু এনজয় করতে পারেন। এই আর কি, দোয়া করবেন আমাদের জন্য।
গতবার যখন আমরা শ্রীমঙ্গল যাচ্ছিলাম, শ্রীমঙ্গল থেকে আসতেছিলাম ঢাকার উদ্দেশ্যে, তখন হঠাৎ করে একটা বিশাল লরি টার্ন করতে গিয়ে উল্টে পড়ে যায় আমাদের সামনে। আমরা খুব অল্পের জন্য বেঁচে যাই, ব্রেক করে আমরা সবাই গাড়ি থামিয়ে ফেলেছি। এবারও ঠিক সেম কেস, আমরা জাস্ট বান্দরবন মেইন শহরে ঢুকতে যাব, অবশ্য একটু আগেই দেখলাম আমরা একটা ট্রাক উল্টে পড়ে আছে।
সবার পার্কিং লাইটটা আপনি জ্বালা রাখেন।
পরবর্তীতে ক্রেন দিয়ে ওই ট্রাককে সোজা করার পরে আমরা ঢুকতে পারলাম। তো আমরা বান্দরবন শহর পার হয়ে ওয়াই জংশন হয়ে রুমার দিকে যাব। রুমা পার হয়ে আমরা চেষ্টা করব বগালেক যাবার এবং বগালেক আজকে রাত্রে স্টে করব। তারপর দিন মানে কালকে সকালবেলা আমরা কেওক্রাডং যাব ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব এই ভিডিওটা যতটুকু সম্ভব শর্ট করার, যাতে আপনারা বোরিং ফিল না করেন। কিন্তু রাস্তাগুলি এত সুন্দর এবং আপনাদেরকে অনেক কিছু জানানোর আছে, তাই আমি আশা করব আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
চলে যাব। হ্যাঁ,
তাহলে এই কেওক্রাডং যাওয়ার রাস্তা সম্পর্কে, বিশেষ করে যদি আপনারা scooter নিয়ে যান, কিভাবে যাবেন এবং কি কি করবেন খুব সহজে আপনারা একটা আইডিয়া পাবেন এবং রাস্তাগুলোর সম্পর্কেও আপনারা একটা আইডিয়া পাবেন।
খারাপ রে আছে এটা BJP canteen.
আমরা অলরেডি চেকপোস্ট পার হয়ে চলে যাচ্ছি বগা লেকের উদ্দেশ্যে। এখন আমরা যাবার আগে অনেকগুলি জিনিস জানতে পারছি যে বগা লেকে জাস্ট একটা খাড়া ঢাল আছে, ওটাই সবচেয়ে কঠিন।
এখানে হচ্ছে সাঙ্গুলি মিয়া।
আর আমি এই যে কথাগুলি বলতেছি এগুলো অ্যাকচুয়ালি আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ ride করার সময় কথা বললে রাইডিংয়ের মনোযোগ সবসময় নষ্ট হয়। এই জন্য আমি চেষ্টা করি সবসময় রাইডিং করা অবস্থায় ভয়েস না দেওয়ার জন্য। আর তাছাড়া আমাদের গ্রুপ রাইডারদের সবার সাথে কমিউনিকেট থাকার কারণে আমরা একজনের আরেকজনের সাথে সবসময় যোগাযোগ রাখি এবং কথাবার্তা বলি, এতে মনও ভালো থাকে এবং রাস্তার সামনে যে থাকে সে বলতে পারে যে এই রাস্তায় এই অবস্থা। মানে মেইন কথা হচ্ছে কথা বলতে বলতে ভিউ দেখতে দেখতে একটা সুন্দর যাত্রার অভিজ্ঞতা আমাদের হয়।
এই কারণে ভয়েস ওভারটা আমি সবসময় ভিডিওর পরে দেওয়ার চেষ্টা করি, যেটা আজকেও দিচ্ছি। তো এই হচ্ছে কথা। এখন আমরা যাচ্ছি বোগালেকের দিকে। বোগালেকের দিকে যাওয়ার সময় রাস্তাগুলো একটু সরু, অনেক সুন্দর। তো আমরা একটা গাইড নিয়েছিলাম, এই যে আমাদের গাইড, এই গাইড আমাদেরকে পথ প্রদর্শন করতেছিল, কোন জায়গাটা উঁচু কোন জায়গাটা নিচু সে জায়গাটা দেখাচ্ছিল। তো এই খাড়া জায়গাটা আমি এখন ওঠার চেষ্টা করতেছি। তো এইখানে বলে রাখা ভালো যে আপনি যদি বগালেক কেওক্রাডং যান তাহলে আপনাকে অবশ্যই গাইড নিতে হবে, প্রতি 6 জন বা 7 জনে একজন হয়তোবা। তো আমরা অ্যাকচুয়ালি ছিলাম 4 জন, আমরা একজন গাইড নিয়েছিলাম। এই যে দেখেন গাড়ি কীভাবে পড়ে আছে। এই রাস্তায় যে কতগুলি অ্যাক্সিডেন্ট দেখেছি মানে বলার মতো না, বিশেষ করে প্রচুর উঁচাও। আর যদিও ভিডিওতে আমি এখনও বলে দিচ্ছি, এই ভিডিওতে আপনি রোডের আপ হিল এবং ডাউন হিল একদম বুঝতে পারবেন না, যেটা ক্যামেরায় আসলে দেখা সম্ভব না। তো যেটা বলতেছিলাম, গাইড হচ্ছে প্রতিদিন 700 টাকা এবং তাকে থাকা খাওয়ার খরচ আপনাকে দিতে হবে। তা আমরা একটা গাইড নেওয়ার পরে চিন্তা করলাম যে গাইডকে নিব কেন আমাদের পিছনে, আমরা যেহেতু রাস্তাটা নতুন, এর জন্য আমরা কি করলাম, গাইডকে বললাম যে আপনি একটা motorcycle আনেন। তো সে বলতেছে আমার কাছে তো motorcycle নাই, কিন্তু motorcycle সহ ride সহ যদি নেন আরেকজনকে নিতে হবে, সেক্ষেত্রে আরও 1000 টাকা করে পার ডে দিতে হবে। তখন আমরা আরেকজনকে রাইডারকে নেই এবং তার পিছনে বসেই গাইড আমাদের সাথে গিয়েছিল এবং রাস্তাগুলি উঁচু নিচু কোন জায়গায় রিক্সি সেগুলো বলে দিচ্ছিল। এই জায়গাটায় অনেক মানুষ পড়ে এবং এই যে বাম পাশে যারা দাঁড়িয়েছিল তারা আমাদেরকে খুব জোরে জোরে বলতেছিল ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ার। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের গাড়িতে কোনো গিয়ারই নাই, আমাদেরটা হচ্ছে অটো গিয়ারের scooter. এই হচ্ছে কথা। তাহলে একটু এক্সপেন্সিভ আপনাদের জন্য মনে হতে পারে, একজন গাইড 700 টাকা এবং গাইডকে যদি আপনি একটা bike এ নিয়ে আসেন তাহলে তার জন্য 1000 টাকা দিতে হবে। প্রথম অবস্থায় আমাদের খুব খারাপ লাগতেছিল যে একটা খামাখাই একটা খরচ, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যদিও তারা তেমন কোনো কাজ করে নাই, কিন্তু খুব হেল্পফুল উপজাতি, তারা খুবই হেল্পফুল এবং পরবর্তীতে আমাদের সেই রিগ্রেটটা চলে গেছে। তো যাই হোক, এই আমরা চলে আসছি বগালেকে। বগালেকটা বাম পাশে যে লেকটা আছে মোটামুটি সুন্দরী এবং এর ডান পাশে অনেকগুলি কটেজ আছে। আমরা একটা কটেজে ছিলাম এবং যথেষ্ট ভালো একটা কটেজ। ওই রুমটা ভাড়া নিয়েছিল 2500 টাকা। আমরা চারজন ছিলাম, খুব সুন্দর। এবং খাওয়ার জন্য আমরা সেদিন দিয়েছিলাম বোধহয় মুরগি। এই খাবার খরচটা মোটামুটি রিজনেবল। তো আমাদের এই 5 দিনের ট্যুরে অ্যাকচুয়ালি প্রথম 2 দিনটা খুব কস্টলি হয়েছিল, বিশেষ করে বগা লেকের জন্য, বগালেক এবং কেওক্রাডাংয়ের জন্য, যেহেতু গাইড নিতে হয়েছে এবং এখানকার অ্যাকোমোডেশনও খুবই এক্সপেন্সিভ। তো আমরা ঠিক ভোর 5:30টায় বগালেক থেকে কেওক্রাডাংয়ের উদ্দেশ্যে রওনা দিই। রওনা দেওয়ার আগেই আমাদের গাইড বলে দিয়েছিল যে এখানে 2-3টা খাড়া ঢাল আছে, সুতরাং যেসব জায়গায় খাড়া ঢাল আছে সে জায়গায় আমাদেরকে বলে দিবে।
এই রতন ভাই, আপনার পিছনে তেলের জোড়া নাকি?
বগালেক থেকে কেওক্রাডাংয়ের যাবার শুরু রাস্তাটা খুবই খারাপ অবস্থা, হয়তো বা ট্রাক বা অন্য জাতীয় গাড়ির জন্য ভাঙাচোরা, এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাঙাচোরা রাস্তার পরেই খাড়া ঢাল, যে কারণে স্পিড গেইন করতে একটু সময় লেগেছিল আমাদের।
এই ফাঁকে আমি বলে দিই, বগালেকে যে আমরা হোটেলে ছিলাম সেই হোটেলে আমাদের রুম ভাড়া লেগেছিল 2500 টাকা। 4-5 জন থাকার মতো পর্যাপ্ত জায়গা আছে, খাটে দুজন থাকা যায়, নিচে ওরা জাজিম সহ বালিশ ইত্যাদির ব্যবস্থা করে দিয়েছে। আর আপনারা চাইলে যদি সস্তায় থাকতে চান সেক্ষেত্রে অনেক লজ আছে যেখানে মাত্র 300 টাকায় একটা জাজিম আপনাকে দিয়ে দিবে, এক রুমে 8 জন 10 জন করে ওরা রাখে। সুতরাং কম খরচে যদি আপনারা বগালেকে থাকতে চান তাহলে এরকম বেডও আপনারা ভাড়া নিতে পারেন। এই যেখানে কিছু ভাঙা ছিল, ভাঙা থাকার পরেই আর জাস্ট মনে হয় এই যে এখন এই ভাঙাটার পরেই আপনারা যারা যাবেন অবশ্যই খেয়াল রাখবেন, এরপর থেকেই আসল দুটো খাড়া শুরু হয়েছে। এখান থেকে চেষ্টা করবেন যারা scooter চালাবেন অবশ্যই পিক আপটা ধরে রাখবেন। পিক আপ ছেড়ে দিয়ে আবার অনেকের অভ্যাস আছে পিক আপ ছেড়ে দিয়ে আবার পিক আপ বাড়ানো, মানে থ্রোটল বাড়ানোর, এই জিনিসটা পাহাড়ে অবশ্যই করবেন না। যখন আপনি থ্রোটল ধরে রাখবেন খাড়া রাস্তায়, থ্রোটল একদমই কমাবেন না। থ্রোটল পুরোটা ধরার দরকার নেই, অর্ধেক ধরলেই এনাফ, কিন্তু আপনাকে থ্রোটল টেনে ধরে রাখতে হবে। থ্রোটল ছেড়ে যদি আবার থ্রোটল দিতে যান সেক্ষেত্রে আপনি একটু সমস্যায় পড়বেন। সো খাড়া রাস্তায় একটা না পিক আপ ধরবেন, এবং যদি দেখেন স্পিড অনেকটা কমে গেছে ভয় পাবেন না, অবশ্যই scooter আবারও স্পিড গেইন করবে।
ভাই আয় না,
দাঁড়ান, একটা ছবি তুলে দিই, এই সুযোগ পাইবেন, দাঁড়ান। উফ, কেওক্রাডং বাংলাদেশের প্রাক্তন সর্বোচ্চ শৃঙ্গ। আমরা সেই কেওক্রাডং জয় করতে এখন যাচ্ছি। ও what a view!
আমি দুইবার করে বললাম থামাইছি, আবার দুইবার করে আমার গাড়ি,
আস্তে আস্তে নামার সময় তাড়াহুড়ো করেন না।
দুইবার করে আমার গাড়ি অনায়াসে উঠছে না।
হ, যাক, গাইডের পয়সা উসুল।
না, পিছনে একটা লগে লগে নেমে গেছে।
হেঁটে উঠলেই বোঝা যায় কত।
হ্যাঁ, এইটা কি সবচেয়ে বেশি খারাপ?
আগে তো পুরন রাস্তা যখন ছিল এরকম ইটসুলিং ছিল এটা, তখন ওঠা যাইতো না তো।
তখন তো আরো বেশি কষ্ট হইতো।
তো আমি স্কুল জীবনে যখন লেখাপড়া করতাম তখন বইয়ে সবসময় পড়ে এসেছি বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কেওক্রাডং। যদিও পরবর্তীতে জানতে পেরেছি বাংলাদেশে আরও উঁচু উঁচু পাহাড় আবিষ্কৃত হয়েছে।
গাইড আইছে মনে হয়।
হেগো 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 দলের লোক।
ভাই আপনাদের লোক পড়ছে, সিঙ্গেল ডাবল থ্রি আইছে মনে হয়।
যাক,
আমরা এখন প্রায় শেষ পর্যায়ে চলে আসছি কেওক্রাডং থেকে। কেওক্রাডংয়ের শেষ দিকের রাস্তা খুব একটা বেশি ঢাল না, তারপরও কিছুটা কর্নারিং আছে, আপনারা একটু সাবধানে যাবার চেষ্টা করবেন। তো আমি যেটা বলতেছিলাম যে খাড়া ঢালে যখন আপনারা উঠবেন তখন অবশ্যই থ্রোটলটা ছাড়বেন না, এটা একটা কথা। আরও একটা ইম্পর্টেন্ট কথা আছে যে ব্রেক, অনেকেই প্যানিক হয়ে যায়, প্যানিক হয়ে থ্রোটল ধরা অবস্থায় ব্রেক ধরে ফেলেন, বাম পাশেরটা ধরে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার scooter ক্লাচ প্লেট চলে যাবে, ইভেন কি আপনি পাহাড় থেকে পড়েও যেতে পারেন। সুতরাং থ্রোটলের পাশাপাশি আপনাকে ব্রেক সম্পর্কেও অনেক সচেতন হতে হবে। এরকম খাড়া ঢাল অবস্থায় আপনারা ব্রেক টানবেন না। আর কর্নারিং, পাহাড়ি রাস্তায় কর্নারিং করার সময় যদি সবসময় চেষ্টা করেন যে আমি লাইনের উপরে যাব না, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় আপনি বিপদে পড়তে পারেন। কারণ যখন আপনি টার্ন নেবেন, কর্নারিং করবেন, তখন যদি আপনার বাম পাশে পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকে তখন কিন্তু আপনি কর্নারিং করতে পারবেন না। তাই অপোজিট থেকে কোনো গাড়ি আসতেছে কিনা এটা কনফার্ম করে আপনি চাইলে রাস্তার ডান পাশে চলে যেতে পারেন কিছুটা। সেই ক্ষেত্রে কর্নারিং এবং আপনার গাড়ি যদি দুর্বল হয় 100 সিসি বা 125 সিসি, সেই ক্ষেত্রে কিছুটা জিগজ্যাগ করতে পারেন। তাহলে আশা করি এই পাহাড়ে আপনার scooter নিয়ে উপর উঠতে কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই থ্রোটলটা ধরে রাখতে হবে, ব্রেক চাপা যাবে না উঠার সময়। আর হচ্ছে আপনি যখন কর্নারিং করবেন অবশ্যই হাতের ডান দিকে পর্যাপ্ত পরিমাণে স্পেস রেখে তারপরে কর্নারিং করবেন। অনেকেই পাহাড়ের কোনা দিয়ে একবারে বাম পাশে ঘেঁষে কর্নারিং করতে চায়, তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে bike চলে গেছে রাস্তায়, পড়ে যায়। তো আমার মনে হয় না scooter নিয়ে কেওক্রাডং বা বগালেক কোনো রাস্তায় scooter নিয়ে পড়ে যাওয়ার কোনো আশঙ্কা আছে, যদি না আপনি খুব একদম নতুন রাইডার হন। আর সবাই একটু চেষ্টা করবেন এরকম পাহাড়ি রাস্তায় ডাবলিং না করতে। ইদানিং কেওক্রাডং বগালেকের প্রচুর ভিডিও আসতেছে এবং এটা দেখে অনেক নতুন নতুন রাইডার উৎসাহিত হয়ে পাহাড়ে চলে যাচ্ছে, তার উপরে তারা ডাবলিং করে চলে যাচ্ছে। পাহাড়ি রাস্তায় ডাবলিং খুবই বিপজ্জনক একটা জিনিস। তাই পাহাড়ি রাস্তায় ride করার জন্য আমার সাজেশন থাকবে যে আপনি অবশ্যই সিঙ্গেল ride করার চেষ্টা করবেন। অনেকেই দেখলাম পরিবার বাচ্চা সহ কেওক্রাডং চলে আসছে, কিন্তু আমি একটা পরিবার দেখেছি রয়্যাল এনফিল্ড খুব পাওয়ারফুল bike, হয়তো ভেবেছে 350 সিসি scooter motorcycle, এটাতে কোনো সমস্যা হবে না, দুজন তিনজন করে আসছে। এরকম রাইডারও আমি পড়তে দেখেছি। সুতরাং ওসব ভিডিও আমি দিলাম না, কারো প্রাইভেসি নষ্ট করার রাইট আমার নাই। তাই আমি আপনাদেরকে সাজেশন করবো এরকম পাহাড়ি রাস্তায় যখন আপনি ride করবেন অবশ্যই সিঙ্গেল ride করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার রাইডিংটা হবে অনেক এনজয়ফুল এবং পাশাপাশি আপনি সেফ থাকবেন এবং bike ride করে অনেক মজা পাবেন। ডাবলিং করে হয়তো মনে করবেন যে আমার সাথে একজন আছে, খুব ভালো লাগতেছে, বাট এটা আসলে হিতে বিপরীত হয়ে যেতে পারে।
তাহলে এই কয়েকটা জিনিস, জাস্ট থ্রোটল, ব্রেক এবং ডাবলিং করবেন না, এবং খাড়া রাস্তায় ওঠার সময় অবশ্যই কিছুতেই ব্রেক চাপবেন না। আর নামার সময় আমার আপনাদের কাছে সাজেশন থাকবে, অনেকেই দেখি যে খুব জোরে ব্রেক চেপে চেপে নামে, আস্তে আস্তে নামে, সেটা করাটা ঠিক না। আপনি হালকা হালকা করে যতটুকু প্রয়োজন দুটো ব্রেক একসাথে হালকা হালকা চেপে চেপে নামবেন। এবং অনেকেই দেখি কিছুটা ঢালে নামার পরে গাড়ি যখন স্পিড হয় শেষ পর্যায়ে গিয়ে ব্রেক করে, এটা একদম অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনারা চেষ্টা করবেন শুরু থেকেই, ঢালে নামার শুরু থেকেই ব্রেক চাপার এবং খুব আস্তে আস্তে ব্রেক, হালকা হালকা ব্রেক চাপবেন, যাতে গাড়িটা খুব ওভার স্পিডিংয়ে চলে না যায়। মাধ্যাকর্ষণ শক্তির কারণে গাড়ির স্পিডটা বেড়ে গেলে তখন যদি আপনি হার্ড ব্রেক করার চেষ্টা করেন তখন কিন্তু পড়ে যাবার সম্ভাবনা থাকে। তো আমরা অলরেডি কেওক্রাডং চলে আসছি। কেওক্রাডং দেখতে খুবই সুন্দর রাস্তা লাগলো, কিন্তু যাবার পরে আমরা একটা জিনিসে খুবই হতাশ, সেটা হচ্ছে কেওক্রাডংয়ের চূড়ায় একটা তিনতলা বা চারতলা বিল্ডিং করে ম্যাচের মতো একটা হোস্টেল বা গেস্ট হাউসের ব্যবস্থা করেছে, যেটা কিনা এই প্লেসটার সম্পূর্ণ সৌন্দর্যই নষ্ট করে ফেলছে। একটা জিনিস সেটা হচ্ছে বগালেক সহ কেওক্রাডংয়ে আপনার কয়েকবার আর্মি চেকপোস্টের সম্মুখীন হতে হতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আর আপনাদের সাথে যদি গাইড থাকে তাহলে আপনাদের হয়ে সেই সকল কার্যক্রমে করে দিবে, আপনাদের তেমন একটা হ্যাজেল পোহাতে হবে না। এ হচ্ছে কেওক্রাডংয়ের মেইন প্লেস। আমরা বাম পাশে bike পার্কিং করব। একদম চূড়ায় উঠতে হলে bike নিয়ে যাওয়া যায় না, এখানে একটা সিঁড়ি দেওয়ার মতো ব্যবস্থা আছে, সেই সিঁড়ি ধরে আপনাকে উপরে জেলে চলে যেতে হবে। চেষ্টা করবেন সকালে যাওয়ার জন্য, তাহলে সুন্দর ভিউ পাবেন ইনশাআল্লাহ।
তো অ্যাকচুয়ালি কেওক্রাডং উঠার রাস্তাটা বেশ সুন্দর, তবে অনেকে যেরকম ভয় দেখাচ্ছে যে উঠা যাবে না, খুব কঠিন করে যাবে, এর তো কঠিন কিছুই না, বিশেষ করে আমাদের স্কুটারের জন্য। তো কেওক্রাডংয়ের সৌন্দর্য অনেক সুন্দর, কিন্তু এই যে প্রচুর মানুষ এবং একটা বিল্ডিং করে টুরিস্ট থাকার ব্যবস্থা করছে, এর জন্য আসলে সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। বেশিক্ষণ থাকার মতো তেমন কিছু নাই। এই যে ফয়সাল ভাই, ফয়সাল ভাই কেমন লাগলো ভাই?
অসাধারণ, অসাধারণ, মানে যেইটা আমরা বাইকে উঠছি ওটা যদি আপনি খালি পায়ে মানে একদম হাইটা উঠতে চান, 100 মিটার উঠতে মিনিমাম 5 মিনিট লাগবে।
অসাধারণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, তাই না?
কেওক্রাডং ভ্রমণ শেষে আমরা রওনা দিলাম আবারও বগালেকের উদ্দেশ্যে। তো কেওক্রাডং শেষেই আপনারা একটা পাড়া পাবেন, বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম, যেটার নাম হচ্ছে মুনলাই পাড়া। এখানে উপজাতিরা থাকে, তাদের প্রত্যেকটা ঘর খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর এবং এটা বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসেবে অলরেডি স্বীকৃতি পেয়েছে।
আচ্ছা, এখন যখন আপনি গ্রুপ ride করবেন তখন চেষ্টা করবেন আপনার অন্যান্য রাইডারদের সাথে কমিউনিকেটর ব্যবহার করার জন্য। এটাতে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে একজন আরেকজনের সাথে কথা বলতে পারবেন। যে সামনে থাকবে সে যদি রাস্তার কোনো ভাঙাচোরা অংশ বা কিছু থাকে সে পিছনের রাইডারদেরকে সতর্ক করতে পারবে। তাছাড়াও আপনারা একজন আরেকজনের সাথে কমিউনিকেশন করলে বোরিং ফিলটা থাকবে না, অথবা পিছনে কোনো রাইডার যদি অস্বস্তি ফিল করে বা গাড়ি থামাতে চায় তাহলে সে বললেই সবাই একসাথে থেমে যাবে। এটাতে আপনাদের বিপদ আপদ থেকে আপনারা মুক্ত থাকবেন, এনজয়মেন্ট হবে, সব কিছু একবারে সব কিছুতেই আপনি সেফটি ফিল করবেন। অল the time যদি আপনি কমিউনিকেটর অন রাখেন, একজন আরেকজনের সাথে কমিউনিকেশন করেন, সেক্ষেত্রে tour দিয়ে অনেক মজা পাবেন। কেউ বেশি চলে গেল সামনে, তাহলে পিছনের জন বলতে পারে ভাই একটু স্লো করেন। মানে একসাথে একটা রাইডিং এবং সেফটি সব মিলিয়ে কমিউনিকেটর ইউজ করা একটা বেস্ট অপশন। আপনার গাড়িতে সমস্যা হলেও আপনি বলতে পারেন আমার গাড়িতে সমস্যা, সবাই আপনাকে হেল্প করার জন্য ছুটে আসবে।
তিনজন নামছে।
কমিউনিকেশন না থাকলে রাইডাররা বিচ্ছিন্ন হওয়ার খুব সহজ একটা প্রবণতা ইজিলি থাকে। আর বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তা বা ভিউ যেটাই বলেন না কেন, আমার কাছে মনে হয় বান্দরবান is the best. আমি যখন ফ্রাস্ট্রেশনে ছিলাম সেই 2018 থেকে 22 পর্যন্ত, তখন আমি খুব সোলো ride করতাম। দেখা গেছে এক মাসে দুবার তিনবার ডিম পাড় চলে আসছি। তো আপনার মন যদি খারাপ থাকে, ফ্রাস্ট্রেশনে ভোগেন বা ভালো লাগতেছে না, তাহলে আমি সাজেস্ট করব বা পাহাড়ে চলে যেতে। বাংলাদেশের বেস্ট পাহাড়ের ভিউগুলি আপনি বান্দরবান থেকে দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনার মানসিকভাবে রিকভারি করা খুব সহজ হয়ে যাবে আমি মনে করি। আর গ্রুপ রাইডিংয়ের মজাটা সম্পূর্ণ আলাদা। সেটা আপনি রাইডিংয়ের সময় আনন্দটা নিতে পারেন, একসাথে থাকার সময় আনন্দ নিতে পারেন, ভিউ নিতে পারেন, একজন আরেকজনের ছবি ভিডিও তুলে দিতে পারেন। গ্রুপ রাইডিংয়ের কোনো তুলনাই হয় না। আর আমাদের মনে রাখা উচিত, আপনি যখন তেলটা অনেকেই ভুলে যায় তেল কখন নিছি, এরকম ট্যুরে গেলে অবশ্যই আপনি মেজারমেন্ট করে নেবেন যে আপনার কতটুকু তেল প্রয়োজন, ওইভাবে তেল নেবেন। আমাদের এক্সডিবিতে 13.5 লিটার তেল ঢুকে, যে কারণে আমাদের রিফুয়েলিংয়ে অত ঝামেলা হয় নাই। একবার তেল নিলে আমরা অনায়াসে অনেক কিলোমিটার 350-400 পর পর গিয়ে আমরা তেল নিয়েছি। তো আপনাদের scooter ট্যাঙ্কি যদি ছোট হয় সেক্ষেত্রে তেলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর বান্দরবন সহ এরকম কিছু রেস্ট্রিক্টেড প্লেসে সব জায়গায় আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি দিতে হয় বিভিন্ন চেকপোস্টে। তাই বান্দরবন tour সহ এরকম হিল ট্র্যাক্সে tour দেওয়ার সময় অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ডের কয়েকটা ফটোকপি, অ্যাটলিস্ট 8-10 কপি ফটোকপি সাথে নিয়ে যাবেন, তাহলে আর ফটোকপির যন্ত্রণা হবে না। আর কিছু টুলস সামগ্রী সবসময় রাখবেন, যেমন আমাদের রতন ভাইয়ের সাথে সব সময় টুলস থাকে, আমাদের কোনো ট্যুরে কোনো ঝামেলা হয় না। ওনার কাছে চাকার হাওয়ার দেওয়ার মেশিন থেকে শুরু করে নাট বল্টু যা আছে, যদিও আমাদের তেমন কখনো লাগে নাই, পাহাড়ি ট্যুরে কিছুটা লাগতে পারে, তখন টুলসগুলো খুব কাজে দেয়।
তাছাড়া আপনি যখন হাইওয়েতে ride করবেন বা পাহাড় ride করবেন, চেষ্টা করবেন টেইল লাইট এবং পার্কিং লাইট উভয়ই জ্বালিয়ে রাখার জন্য। আর পাহাড়ে যখন উপরে উঠবেন তখন চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ বলার জন্য এবং নিচে নামার সময় সুবহানাল্লাহ বলবেন। এবার আসুন আপনাদেরকে আমার কিছু সুন্দর সুন্দর প্লেসের drone শট দেখাই। এটা হচ্ছে তমাতুঙ্গি থেকে তাজিংডং যাবার রাস্তার কিছু drone শট এবং আমাদের রাইডিং শট।
আমরা এখন আসি থানচিতে। এই থানচি থেকে আমরা এখন চলে যাব সরাসরি তিন্দুর রোডে। আমার জানা মতে বাংলাদেশের এখন সবচেয়ে কঠিন রাস্তা হবে তিন্দুর রাস্তা, কারণ তিন্দুর রাস্তার কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই এবং যতটুকু শুনেছি শেষের দিকে প্রচণ্ড পরিমাণে ভাঙা লাল মাটি, তার ভিতরে অনেক ইটা এবং খুবই ডিয়ারিং একটা রাস্তা। অনেকেই আমার পরিচিত যাওয়ার চেষ্টা করেছে এবং তারা ব্যাক করেছে। তো আমরা জানি আমাদের XDV অনেক একটা ভালো scooter, ডুয়াল পারপোসের চাকা এবং প্রচণ্ড শক্তি আছে, কোনো জায়গায় আমাদেরকে হতাশ করে নাই। তাই XDBর পাওয়ার বোঝার জন্য, ব্রেকিং ক্যাপাবিলিটি বোঝার জন্য আমাদেরকে যেতে হবে তিন্দু। কদিন পরে তিন্দু রাস্তা পুরোপুরি ভালো হয়ে যাবে, তখন আমরা এটার পারফরমেন্স টেস্ট করতে পারবো না। তাই আজকে এখন সকালে আমরা এখানকার থানচি এবং তমাতুঙ্গি তাজিংডং রোডটা ঘুরে আমরা চলে যাচ্ছি সরাসরি তমাতুঙ্গি রোডের দিকে। XDBর পারফরমেন্স কোনো কনফিউশন আমাদের নাই, খুবই ভালো একটা scooter. এটার টোটাল পারফরমেন্স আমরা টেস্ট দিব তিন্দুর রোডে। আপনারা যারা দেখতে চান এর পরবর্তী ভিডিওটা খুব শীঘ্রই আসতেছে, দু একদিনের ভিতরেই আপনারা দেখতে পারেন তিন্দুর রোডটা। এবং আমার এই চ্যানেলটা যদি আপনারা পারেন সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের যে বিভিন্ন ট্যুরের ছবি এবং XDV সংক্রান্ত বা অন্যান্য scooter সংক্রান্ত বিভিন্ন জিনিস আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ।
তো আজকে আসলে ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমরা যে মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে থানচি হয়ে ইনশাআল্লাহ চলে যাব সরাসরি তিন্দুর দিকে। আমরা রাতে স্টে করেছিলাম সীমান্ত অবকাশ বিডিআরে বিজিবির, ওখানে খুব ভালো একটা, যারা থাকতে চান ওখানে থাকতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।